শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন, রমাদান মাস কোরআনুল কারীম নাজিলের মাস। হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, মানুষের জন্য হিদায়াত এই কোরআন, এবং সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্যকারী হচ্ছে এই কোরআনুল কারীম। ফামান শাহিদা মিনকুম, তোমাদের মধ্যে যেই ব্যক্তি এই মাসে উপনীত হও, ফামান শাহিদা মিনকুমুশ শাহর, তোমাদের মধ্যে যেই ব্যক্তি এই মাসে উপনীত হও, ফালিয়াসুম, সে যেন রোজা রাখে। তোমরা রোজা রাখবে ইনশাআল্লাহ? রোজা রাখবে? আর রোজা কি সুন্নত নফল নাকি ফরজ? ফরজ। আরে কালা কাপড় দিয়ে তো ভাত খাওয়া যায়, ফরজ কেমন হইল? সিগারেট খেলে মনে রোজা ভাঙে না। ভ্যান ড্রাইভার খুব কষ্ট করে ভ্যান চালায়, এ ভাঙতে পারবে, ঠিক না? খুব কষ্টের কাজ ভ্যান চালানো, মাটি কাটা, এও ভাঙতে পারবে না কেন? এই ফরজ তো বড় লোকের জন্য, ও কাজ করতে হয় না, ঘুমায় একটা পর্যন্ত। সবার জন্য। দরিদ্রকে কে বানিয়েছে দরিদ্র? ধনীকে কে ধনী বানিয়েছে? তাহলে ফরজ কে করেছে? সবার জন্য নাকি দরিদ্রের জন্য ছাড়া? এটা প্রমাণ দেবে কে? কে প্রমাণ দেবে? আমি আমার দেশের মাদেরকে বলি, এখানে মা বোনরা আছে, বলে যে ও ছোট, খেয়ে ফেল বাবা, খেয়ে ফেল ভাত। আমি দেখছি বললা 14-15 বছর বয়স ছেলে রোজা রাখতেছে, বলছে তোর শরীরটা ভেঙে যাবে। কি বলতেছে? শরীরটা ভেঙে যাবে, খেয়ে ফেল, তুই এখনো ছোট, রোজা রাখা লাগবে না। ওনার ছেলে তিনটা মাত্র গার্লফ্রেন্ড, বেশি না, খুব ছোট ছেলে না, তিনটা গার্লফ্রেন্ড। যে এখন বলবেন যে এটা কেমন কথা, একটার সাথে বেশি কথা হয়, দুইটাকে লিস্ট রাখছে, কিছুদিন পরে এটা চলে যাবে চলে যাবে ভাবে, ওই জন্য আগে থেকে দুটো রিজার্ভ রাখছে। ওনার ছেলে খুবই ছোট, রোজা রাখলে শরীর ভাঙবে। মাত্র মাত্র তিনটা গার্লফ্রেন্ড আছে। এরকম ছোট ছেলে আছে না নাই এদেশে? এই ছেলেদের মা আছে নাকি নাই? যাদের নাদুস টুদুস ছেলে আছে, আছে না নাই এদেশের মারা? আছে তাহলে না? শুনুন মা আমার, আপনাকে বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ও মা শোনো, তোমার ছেলেকে ছোট মনে করিও না, তাকে যদি তুমি আল্লাহ ভীরু পেতে চাও, ভাই আপনাকে বলি, যদি আপনি সিদ্ধান্ত নেন আল্লাহকে ভয় করবেন, তো আল্লাহ একটা পথ দিয়েছে, বছরে একবার সময় দিয়েছে, একটা আমাল দিয়েছে, যা করলে আপনার ভিতরে আল্লাহ ভীরুতা বাড়বে। উপর রোজা ফরজ ছিল, তাহলে উম্মতে মুহাম্মদই শুধু রোজা পাইছে, অন্য কোনো নবীর উম্মত পায় নাই, ঠিক না? সবাই পেয়েছে। তো রোজা কি জন্য রাখতে হবে?
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা আল্লাহ ভীরু হও। রোজা কি জন্য রাখতে হবে? যাতে তোমরা আল্লাহ ভীরু হও। আচ্ছা, কারা কারা আছে যারা অল্প কয়টা আমল করে জান্নাতে যেতে চায়? হাত তুলবে না? সবাই শর্টকাট? ইনশাআল্লাহ শর্টকাটের ব্যবস্থা আছে। ওয়াল্লাহি আমি আগেই বলেছি, ইসলাম অপরিপূর্ণ নয়। আল্লাহ বলছে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, দিন পরিপূর্ণ হয়ে গেছে। দিন কি হয়ে গেছে? পরিপূর্ণ হয়ে গেছে। কিন্তু এখন একটা হাদিস পড়বেন নাকি আমার সাথে? একটু হাত তুলবেন আপনারা যারা জীবনে এখনো একবারও কোনো হাদিস পড়েন নাই, হাত তুলেন তো একটু। একবার একটা হাদিসও পড়েন নাই। মাশাআল্লাহ, সবাই হাদিস পড়ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর লজ্জা পায়েন না, ক্যামেরা ওইদিকে দেখতেছে না, সমস্যা নাই। এই কেউ কোনো ক্যামেরা যাতে ওইদিকে না যায়, কেমন? এবার হাত তোলেন। আমি প্রশ্ন করেছি, তারা তারা হাত তুলবেন যারা এখনো কোনো দিন আরবিতে একটা হাদিসও পড়েন নাই, হাত তোলেন। হ্যাঁ বাড়বে, আমি জানি বাড়বে, লজ্জা পাওয়ার কিছু নাই, বাড়বে বাড়বে। আমি কেন তুলতেছি? আমি একটা হলেও পড়ছি আলহামদুলিল্লাহ। আচ্ছা যান, হাত তোলা লাগবে না। এবার হাত তোলেন কারা কারা আজকে জীবনে প্রথম একটা হাদিস পড়বেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ, এবার ঠিক আছে, প্রশ্নটাই ভুল করছি। যাক, তো তাহলে পড়বেন, বলেন আন, না সবাই বলতে হবে, বলেন আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সবাই তো পড়তেছে না। আবার আন জাবিরিন রাদিয়াল্লাহু আনহু, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, আন্না রাজুলান সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলেন, ফাকাল, প্রশ্ন করে বললেন, আরাআইতা ইযা আরাইতা, সরি না, আরাইতা ইযা সাল্লাইতু সলাওয়াত আল মাকতুবাত ওয়া সুমতু রমাদান। একজন ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, আমি যদি ফরজ নামাজসমূহ, আমি যদি ফরজ নামাজসমূহ এবং রমজান মাসের রোজা, শুধু রমজান মাসের রোজা পালন করি, ওয়া আহলালতুল হালাল, ওয়া আহলালতুল হালাল, ওয়া আহলালতুল হালাল ওয়া হাররামতুল হারাম। সবাই পড়তেছেন, এই যে দুজন কথা বলতে দেখতেছি। একটা হাদিস পড়েন, দেখবেন ভালো লাগবে। এটা আজকে শুরু করেন, দেখবেন জীবনে হাদিস পড়তে মন চাইবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আমরা সবাই পড়বো ইনশাআল্লাহ। কেমন বলেন? ও আহলালতুল হালাল ওয়া হাররামতুল হারাম, এবং যদি হালালকে হালাল হিসেবে, হারামকে হারাম হিসেবে মেনে চলি, ওয়ালাম আজিদ আলা যালিকা শাইআ, আলা যালিকা শাইআ আদখুলুল জান্নাহ। বলেন, একজন ব্যক্তি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, আমি যদি শুধু ফরজ নামাজ সমূহ পড়েন, শুধু ফরজ নামাজ সমূহ এবং রমজান মাসের রোজা হালালকে হালাল হারামকে হারাম হিসেবে মেনে চলি এবং আমি এর বেশি করব না, আমি এর বেশি করবই না, আমি কি জান্নাতে প্রবেশ করব হে আল্লাহর নবী? আমি কি জান্নাতে প্রবেশ করব হে আল্লাহর নবী সাল্লাল্লাহু? এই এত সাউন্ডে পড়েন না, সমস্যা কোথায়? কি মানে আমি যদি হারামকে হারাম, হালালকে হালাল, রমজান মাসের রোজা, দিনে 5 ওয়াক্ত 17 রাকাত ফরজ নামাজ, এই চারটা কাজ যদি মেনে চলি, ইয়া রাসূলুল্লাহ আমি কি জান্নাতে যাব? সাল্লাল্লাহু বলেন, কল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নাম, হ্যাঁ তুমি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। পাওয়া গেল শর্টকাট না? ওয়াল্লাহি ইয়া শিবাব। এবার ওই যে ব্যক্তি এসে প্রশ্ন করলো সে কিন্তু থামেনি। দেখবেন সে কি বলল? সে বলছে যে আমি শুধু ফরজ নামাজ পড়ব, শুধু রমজান মাসের রোজা রাখবো। ও আমি মনে হয় সুন্নত নফলকে পড়তে না করছি, ঠিক না? এখানে আল্লাহ নবী মনে না করছে না? আস্তাগফিরুল্লাহ। ভুল বুঝিয়েন না, ভুল বুঝিয়েন না। এটা একটা প্রেক্ষাপট, এটা একজন ব্যক্তির জিজ্ঞাসা। সে কথা বলছে কার সাথে? কার সাথে?
আমার আপনার সাথে? কার সাথে? সাল্লাল্লাহু। মা ও বোনেরা পর্দার আড়ালের মনোযোগ দিয়ে শুনবেন। তাহলে একজন লোক এসে কয়টা জিজ্ঞাসা করলো বলেন তো? এক নম্বরে কি? দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, তিন নাম্বার হালালকে হালাল, হারামকে হারাম হিসেবে মেনে নেওয়া। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সে বললেন আমি কি জান্নাতে যাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? আবার বলেন আরবিতে নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে? হ্যাঁ, তুমি জান্নাতে যাবে। এইবার ওই লোক বলতেছে কল, বলেন কল। ওই ব্যক্তি বলল ওয়াল্লাহি, আল্লাহর শপথ, লা আযিদু আলা যালিকা শাইআ। সে বলল আল্লাহর কসম আমি এর চাইতে বেশি বাড়াবাড়ি করব না। তার মানে ওই লোক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি বলেছে, কি করবে? আরে মাত্র পড়াইলাম, ভুলে গেছেন নাকি? যারা আপনারা নামাজ পড়েন না, দিনে 17 রাকাত পড়েন, এই রমজানের রোজা রাখেন। তবে এখানে অনেকে মনে করেছে কি জানেন, ব্যাস ওর পাঁচ ওয়াক্ত নামাজ আর রমজানের রোজা জান্নাত। এখানে কিন্তু বাকি দুইটা কথা খেয়াল করেন। বাকি দুইটা কথা কি বলেন তো? বলেন ওয়া হাররামতু ওয়া আহলালতুল হালাল, জোরে বলেন ওয়া আহলালতুল হালাল ওয়া হাররামতুল হারাম। হালালকে হালাল, হারামকে হারাম হিসেবে মেনে চলবো। তাহলে মদ খাওয়া তাই নাকি? হ্যাঁ আসলেই তাহলে এটাকে মেনে চলতে হবে। সিগারেট মনে হয় মদ না, না ইয়াবা কি মদ নাকি? এটা তো ইয়াবা না, এটা কি মদ বলে নাকি এটাকে? তাহলে বুঝতে হবে যে আমরা মদ হিসেবে ভেবে নিয়েছি পানি জাতীয় জিনিস, ঠিক না? আসলে নেশাদার দ্রব্যকে এক কথায় মদ বলা হয়। কি বলা হয়? নেশাদার দ্রব্যকে এক কথায় কি বলা হয়? এবার এটার বিভিন্ন নাম আসতে পারে, আরো কিছু আসতে পারে। আচ্ছা, সুদ। ওই লোক বলেছে আমি হালালকে হালাল বলবো, হারামকে হারাম বলবো। সুদ, গান বাজনা মানুষকে দেখিয়ে বিনিময়ে টাকা গ্রহণ করা, এটাও আল্লাহু আকবার, ইউটিউবার এবার বিপদে পড়ে যাবে। না, হাসিয়েন না, আমাকে ঘৃণা করি না, তবে ও যে দাবি করে যে ও উঠায় ও নামায়, এ কথা মিথ্যে। উঠায় কে, নামায় কে? অত ইজ্জু মান অত যিল্লু মান, যাকে খুশি ইজ্জত কে দেয়, যাকে খুশি বেইজ্জতি কে করে। তাহলে কেউ কাউকে উঠায়, কেউ কাউকে নামায়, তাহলে কাউকে কি পরোয়া করার দরকার আছে? আমরাও করলাম না ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে আমরা তো একটা হাদিস পড়লাম, কি ভালো লেগেছে? বল্লাবাসী কি আরেকটা হাদিস পড়তে চায়? সামনে রমাদান মাস আছে, বলুন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি আমাদেরকে রমজানে উপনীত করুন। আল্লাহ আপনি আমাদেরকে রমাদানে পৌঁছে দিন। আরে ভাই, হায়াতের দোয়া করছি, খুশি হো ভাই। মানে আল্লাহকে বলছি যে বাঁচাই দে যাতে আপনি আমাকে একটু বেঁচে থাকলে তো সুখ, স্ত্রী, সন্তান, পৃথিবী, একদিন বেঁচে থাকলে আস্তাগফিরুল্লাহ একবার বলা যায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া যায়, কতবার আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আ'লা, সূরাতুল ফাতিহা প্রত্যেক রাকাতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। একদিন বেঁচে থাকার কত বেনিফিট বুঝে গেছে? একটু আগে শেখ মাহমুদ বলেছিল যে শুধু 2 রাকাত সুন্নত নামাজ দুনিয়ার দুনিয়াতে যা আছে এর চেয়ে উত্তম। আচ্ছা, ফরজ নামাজের কথা বাদ দিলাম, আমি কি 12 রাকাত সুন্নতের বেনিফিট বলবো? বলবো? যারা সালাত আদায় করেন না তাদেরকে বলি, দেখেন, ফজরের ফরজের আগে 2, জোহরের ফরজের আগে 4, ফরজের পরে 2, টোটাল কত হলো? কত হলো? মাগরিবের ফরজ 3 রাকাতের পরে 2, টোটাল কত হলো? ঈশার ফরজ রাকাতের পরে 2, তাহলে 10 আর 2 কত হলো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে ব্যক্তি দিনে এই 12 রাকাত নামাজ পড়বে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবে একটা। বোঝো বল্লাবাসী বেনিফিট কি? তাহলে আর একটা হাদিস পড়বো ইনশাআল্লাহ। এগুলো হচ্ছে রমজান মাসের বেনিফিট। হয়ে থাকো, সন্তুষ্ট হও সেই রবের প্রতি যিনি 12টা মাসকে সমান রেখে একটা মাসকে রমজান মাস হিসেবে তোমাদের জন্য, আমাদের জন্য, আপনাদের জন্য, আমাদের জন্য যিনি এটাকে গ্রহণ করেছে এবং তিনি এটার মর্যাদা বৃদ্ধি করে মূলত মানুষকে আল্লাহর কাছে যাওয়ার সুযোগ করে দিয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। প্রশংসা ওনার যিনি এটা করেছেন। বলুন আন আন আবি হুরায়রা। এই তোমরা যারা বসে আছো কি এখানে মানে বসার জায়গা নেই এই জন্য, তোমরা যারা দাঁড়িয়ে আছো কি বসার জায়গা নেই এই জন্য নাকি চলে যাবে এই জন্য? বসলে সুন্দর দেখাবে কেমন? আমি আর দুই একটা হাদিস পড়ে, যদিও তোমাদের মাশাআল্লাহ প্রিন্সিপাল সাহেব কে কত টাকা দান করলো তার লম্বা লিস্ট বলে 10 মিনিটের উপর সময় দিল, যা খায়ের আল্লাহ বরকত দিক সময়ের, আমিন। বলো আন আবি হুরায়রা আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সবার খিদে লেগে যাচ্ছে না? বকবক এমন মতো আমার হালকা লাগছে তো, তাই আপনাদের অনুভব করতেছি। হালকা লাগছে না? খালি আজকে ঘরে যায় বউরে বলবেন আবার রাঁধো, এটা পড়ি কেমন? খারাপ লাগলে একটু মানে <clears throat> এমন করি আমি বুঝে যাবো, সমস্যা নাই। তবে একজন দুজন করলে হবে না, উঠাই দিব বলে। তাহলে হাদিস পড়বো তো ইনশাআল্লাহ। কেমন লাগছে? ভালো লাগছে? বলেন ইয়া আল্লাহ, আজকে যে হাদিস পড়ে শুরু করেছি তাতে তুমি বরকত দিও, তুমি বরকতের মালিক। এই হাদিসের প্রতি আমার অন্তরকে তুমি মনোনিবেশ করে দিও, এর প্রতি আমাকে দুর্বল করে দিও। তুমি ক্ষমতাবান, সব কিছুর উপর ক্ষমতা রাখো, আমাকে তুমি কল্যাণ দিও। বলুন আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল। মাশাআল্লাহ, এখানে মাশাআল্লাহ শিক্ষিত মানুষের হার বেশি। ওয়াল্লাহি সত্যি বলছি মাশাআল্লাহ, আপনারা এত জোরে বলতেছেন, একদম প্রপার সাউন্ড আসে মাশাআল্লাহ মাশাআল্লাহ। আল্লাহ আপনাদের জিহ্বার জড়তাও দেয়নি তেমন, এটা অনেক বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। বলুন ইযা জা রমাদান, ইযা জা রমাদান, ইযা জা রমাদান ফুতিহাত, ফুতিহাত। পর্দার আড়ালের মা বোনরাও একটু আস্তে আস্তে বলিয়েন, মুখ নাড়িয়েন, কেমন? আশা করি জিহ্বার জড়তা দূর হবে, যাতে শব্দ তেমন কেউ না শোনে, আপনারা আপনাদের মধ্যে যাতে এটা শব্দটা থাকে, যাতে স্প্রেড আউট না হয়, সেটাকে লক্ষ্য করে আস্তে আস্তে বলিয়েন। বলুন ফুতিহাত ইযা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। বলেন তো এখানে আল্লাহ নবী কি বলেছে, শুনলে আপনি খুশি হয়ে যাবেন। শুনবেন? ইযা জা রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ। বলেন আল্লাহর নবী বলেছে, যখন রমজান মাস আসে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়।
কিসের দরজা খুলে দেওয়া হয়? ওয়াগুল্লিকাত, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, আবওয়াবুন নার, আবওয়াবুন নার, ওয়াগুল্লিকাত, ওয়াগুল্লিকাত আবওয়াবুন নার, ওয়াসুফিদাত, ওয়াসুফিদাত الشياطين, وصفدت الشياطين, وصفدت الشياطين। এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। তাহলে রমাদান মাস আসলে কি খোলা হয়, কি বন্ধ করা হয়? ওয়াসুফিদাতিশ শায়াতিন, এবং শয়তানদেরকে বন্দী করে ফেলা হয়। কি ভালো লাগছে হাদিসটা পড়ে? ভালো লাগছে না? সহিহুল মুসলিমের হাদিস। তাহলে আজকে কয়টা হাদিস পড়া হলো? কয়টা?